আপনার মন ভালো না তাহলে ভিভো সিটি এমআরটি থেকে নেমে সন্তোষার পথে হাঁটেন জাস্ট মিনিট হাঁটলে এই সুন্দর দৃশ্য দেখতে পারবেন এবং আমি শিওর যে আপনার মন ভালো হয়ে যাবে আসসালাম আলাইকুম আরেকটি পর্বে আপনাদের স্বাগতম আজকে হচ্ছে হলো জাস্ট ভিভো সিটির থেকে শুরু করে সন্তোষা পর্যন্ত জাস্ট একটু একটু কিছু দৃশ্য আপনাদের কাছে শেয়ার করা খুবই চমৎকার খুবই সুন্দর এবং এই জায়গায় যদি আপনারা আসেন এই এত সুন্দর একটা পরিবেশে বসে থাকলে আপনার যদি পেটে ক্ষুদা না থাকে সবকিছু আপনার কাছে সুন্দর লাগবে এই দৃশ্যটা সূর্যাস্তের সূর্যাস্তের যে দৃশ্যটা এতটাই সুন্দর পুরো এলাকাটা একদম সোনালি করে দিয়েছে যদিও বা ঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তারপরে খুবই সুন্দর লাগছে চমৎকার সূর্যাস্তটা এতটাই সুন্দর লাগছে দেখার মতো বৃষ্টি হচ্ছে যার কারণে আরো সুন্দর লাগছে এখানে সবকিছু ডিজাইন সব কিছু মানুষের জন্য উন্মুক্ত টোয়েন্টি ফোর আওয়ার এখানে আসতে পারবেন একদম সহজ ঠিকানা আপনারা হারবার ফ্রন্ট এমআরটিতে আসবেন এমআরটির থেকে বেসমেন্ট ওয়ান টু থেকে উঠে লেভেল ওয়ানে আসবেন আসার পরে ভিভো সিটি মল এই মলের বাহিরে আসলেই এত সুন্দর চমৎকার এই দৃশ্যগুলি আপনারা উপভোগ করতে পারবেন এবং উপরে আছে এলাটি এলাটিও আপনারা উপভোগ করতে পারবেন তবে আমার অ্যাডভাইস আপনারা প্রথম আসুন হেঁটে আসুন হেঁটে হেঁটে পুরো সন্তোষাটা আপনারা কভার করুন আসার টাইমে আপনারা এলাটি নেন হবে কারণ আসার টাইমে আপনাদের একটু কষ্ট লাগবে দুর্বল লাগবে আপনাদের কারণ অনেক ঘাটতে হয় আর এটা হচ্ছে হলো সেন্টোসার। কার পার্কিং এরিয়া কত চমৎকার এই সি অ্যাকোয়ারিয়ামটা নতুন সংবিধান হচ্ছে এটা আগে ছিল না এটা নতুনভাবে করা হচ্ছে আর এখন দেখছেন আপনারা ইউনিভার্সেল স্টুডিও চমৎকার এর সাথে হাঁটতে হাঁটতে চলে যাবেন আপনারা ইমবি স্টেশন ইম্বিয়া স্টেশনে খুব সুন্দর বিশেষ করে রাত্রের বেলায় খুবই চমৎকার লাগে ইম্বিয়া স্টেশন আপনারা হাঁটতে পারবেন হাঁটার যথেষ্ট পরিমাণে জায়গা আছে হেঁটে হেঁটে উপভোগ করতে পারবেন ইমবিআা স্টেশন ইম্বিয়া স্টেশন বিশেষ করে এই সন্ধ্যাবার দিকে রাত্রের বেলায় এই ইমপিআই স্টেশনটা অনেক সুন্দর লাগে স্কুলেটর আর স্কুলেটর স্কুলেটর দিয়ে আপনারা উপরে উঠতে পারবেন এবং জায়গাগুলো উপভোগ করতে পারবেন যদিও বা আমার হাতে সময় নেই আমি জাস্ট শর্ট টুরের জন্য এখানে আসছি এক সাইড দিয়ে ঢুকবো আর এক সাইড দিয়ে বেরোবো এই অবস্থা আশেপাশে অনেক সুন্দর সিনারি আছে যেটি আপনাদের আমি দেখতে দেখাতে পারবো না দুঃখিত জাস্ট আমি শর্ট ট্যুর বিভো সিটির থেকে হেঁটে হেঁটে একদম সন্তোষের ভিতরে ইম্বিয়া স্টেশনের আগে এলআরটি ফলো করে ইমবিআই স্টেশন নেমে জাস্ট ইমবিআই স্টেশন ফলো করে হাঁটতে হাঁটতে আমি যাব সিবিচ সিবিচ স্টেশন থেকে আবারও আমি ব্যাক করব হারবার ফ্রন্টে উপভোগ করুন সেন্টোসা ইমবিআই স্টেশনের আশেপাশে লাইটিংগুলো খুবই চমৎকার আশা করি আপনাদের ভালো লাগবে